আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। 14ই সেপ্টেম্বর রোজ রবিবার রাত্রিবেলা EX2 এই গাড়িটি ডেলিভারি হয়ে গেল। এই গাড়িটি ডেলিভারি হয়ে গেল ঢাকায়। দেখতে পাচ্ছেন আপনারা, রাত্রিবেলায় প্রাইভেট কার নিয়ে ঢাকায় থেকে এসেছে আমাদের শোরুমে, সামিয়া তামিয়া এন্টারপ্রাইজে এসে এই গাড়িটা, EX2 এই গাড়িটা ক্রয় করলেন। এখন নিয়ে যাবেন, এখনই ডেলিভারি হবে এই গাড়িটা। আমাদের শোরুম মানিকগঞ্জ সদর, মানিকগঞ্জ। এছাড়াও আমাদের কাছে বিভিন্ন ধরনের গাড়ি ক্রয় বিক্রয় করা হয়। আমাদের শোরুম সামিয়া তামিয়া এন্টারপ্রাইজ, প্রোপাইটার মোহাম্মদ শামীম মিয়া। আমাদের কাছে বিগ বোলেরো গাড়িও অ্যাভেলেবেল আছে, যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন। এই ভাইয়েরা দেখেন, গাড়ি কিনে ক্রয় করে খুশি হয়ে গ্রিল খাওয়াচ্ছে আমাদের।